প্রতারণা করে টাকা তোলার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার তৃণমূলের জেলা পরিষদের সদস্যার ছেলেসহ এক যুবক। জানা যায়, হলদিবাড়ি শহরের পূর্বপাড়ায় সাথী পে ডিজিটাল লোন সার্ভিস নাম দিয়ে একটি অফিস খুলেছিল তারা। হলদিবাড়ি ব্লকের বেশ কয়েকজনের কাছ থেকে লোন করে দেওয়ার নাম করে টাকা তুলেছিল, কিন্তু প্রতারিতরা লোন না পাওয়ায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তারই ভিত্তিতে মঙ্গলবার দুপুরে হলদিবাড়ি শহরের পূর্বপাড়ায় অফিস থেকে বুলবুল হক সরকার ও সুধাংশু শেখর রায়কে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তদের মধ্যে বুলবুল হক সরকার তৃণমূলের কোচবিহার জেলা পরিষদের সদস্যা হাসিনা বানু সরকারের ছেলে, বাড়ি বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন হাকিমমোড় এলাকায়। সুধাংশু শেখর রায়ের বাড়ি উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পয়ামারি এলাকায়। এই বিষয়ে জেলা পরিষদের সদস্যা হাসিনা বানু সরকারকে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করেননি। ঘটনার খবর পেয়ে হলদিবাড়িতে ছুটে আসেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। এরপর আইসি কাশ্যপ রায়কে সঙ্গে নিয়ে রাতেই শহরের বেকারি মোড় এলাকায় তাদের পুরনো এক শাখায় অভিযান চালায়। সেখান থেকে কিছু নথি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। বুধবার ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।